আসসালামু আলাইকুম, কাজ ঘর গদি হাউস সকলকে স্বাগতম। আমরা আজকে দেখাবো ডিম্যান্ড, গদি ডিম্যান্ড। এই ফ্রেমটা আমরা নিজস্ব তৈরি করা। এই ফ্রেমটাকে আমরা তৈরি করছি। এটা গদি হবে এখন। এই ডিমান্ডটা এটা কিভাবে গদি হয় সেগুলি দেখাবো। এটা সম্পূর্ণ আপনার শিল করে কাঠ দিয়ে তৈরি করা। এটা আমার দোকানে যে দেখেন, এই গদিঘর কাজঘর গদি হাউস, এই দোকানটা আমার। আপনারা চাইলে এই ডিমান্ড, নতুন ডিমান্ড সোফা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং খাটের গদি, হেডবোর্ড এবং সোফা রিপেয়ারিং, সকল প্রকারের যে কোনো সোফা রিপেয়ারিং করা হয় এবং ডাইনিং চেয়ার এবং খাটের গদি, চেয়ার সকল প্রকারে গদি করা হয়, কাপড় চেঞ্জ করা হয় এবং নতুন তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমান্ডটা আপনাদের দেখাইতেছি আমাদের। তারপরে কাঠের বানিশ, তারপরে আপনার ডুকু বানিশ, লিগার বানিশ, এই কাজগুলি করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো মিরপুর, মিরপুর পশ্চিম কাজীপাড়া, কেন্দ্রীয় জামে মসজিদ রোড, মসজিদ রোডের ভিতরে। আমাদের যে ঠিকানা, সেই ঠিকানা যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের ঠিকানা, এই যে আমাদের মোবাইল নাম্বার 01721057713। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এইগুলিতে আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন।
এই বালিশ এটা দেখতে পারে কি? হ্যাঁ,
এই যে ডিমান্ডটা গদি হয়েছে, এই ডিমান্ডটা এরকম গদি হয়েছে, অনেক সুন্দর একটা ডিমান্ড।
এটা তুলে দিবেন না?
আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই ডিমান্ড এরকম অর্ডার করতে হলে।
এটা কি ফুটছে? কাপড়টা কি ফুটছে?
আমরা সকল প্রকারের যত ফার্নিচার আছে সকল প্রকারের রিপেয়ারিং কাজ করে থাকি এবং গদি সোফার কাজগুলি করে থাকি।
কাপড় ওইটা ওই
যোগাযোগ করবেন আমাদের সাথে।
কি মা।
আমাদের সার্ভিস পেতে হলে যোগাযোগ করবেন। এবং আমরা সম্পূর্ণ রাবার ফোম, ভালো রাবার ফোম, 20 বছরের গ্যারান্টি ফোমে কোনো বসবে না।
দেখতে পাচ্ছেন ডিমান্ডটা কমপ্লিট হয়েছে। এগুলি আমাদের, এগুলি আমরাই তৈরি করছি, নিজস্ব তৈরি করা। আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে বুঝতে পারবেন যে কীরকম কাজ করি। আপনাদের কোনো গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে করা হয়, গ্যারান্টি। আপনার এইগুলি যে ফোম দেওয়া হয়েছে 20 বছরের কিছু হবে না এই ফোমগুলি। আপনারা চাইলে আপনাদের বাসায় বসেও করতে পারেন, আপনাদের হাউস বা অফিস যে কোনো জায়গায় থাকবে সব সোফা, ওখানে বসেও কাজ করতে পারেন। এটা হলো খাটের হেডবোর্ড, ওখানে বসেও কাজগুলি করাতে পারেন। আপনারা চাইলে কাপড় কিনে দিতে পারেন, ফোম কিনে দিতে পারেন, আমাদের শুধু মজুরি দিলেই হবে। আবার যদি আপনারা চান আমাদের কাছ থেকে কাপড় নেবেন, ফোম নেবেন, সম্পূর্ণ প্যাকেজ দেবেন, আপনাদের কাপড়ের স্যাম্পল দেখাবো, তাহলেই আমাদের সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।